নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ষোলো ফিট চওড়া পিচ রাস্তার পাশে একটি সাড়ে ছয় কাঠা জায়গা এবং সেটি সম্পূর্ণ বাউন্ডারি প্রাচীর দেওয়া এবং মাটি ফেলানো, প্লাস তার সঙ্গে রয়েছে ছাদ দেওয়া একতলা বাড়ি। খুব সুন্দর পজিশনের এই জায়গাটি এবং প্রচুর গাছগাছালি রয়েছে, ফলে ফুলে ভরা খুব সুন্দর একটি বাগান বাড়ি। তো চলুন বন্ধুরা, আগে আমি জায়গাটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমরা চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন ষোলো ফিট চওড়া পিচ রাস্তাটি, এখান থেকে মাত্র দশ মিনিট গেলে আপনারা পিয়ালি স্টেশন পৌঁছে যেতে পারবেন এবং সেখান থেকে একটি ট্রেন ধরে মাত্র পঁয়তাল্লিশ মিনিটে শিয়ালদহ স্টেশন চলে যেতে পারবেন। তো এটি সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে, কারেন্ট রয়েছে, টাইম কলে জল রয়েছে। আর এই যে দিকটি চলে গেছে সোজা খানিকটা এগিয়ে গেলে বাঁদিকে চলে যেতে পারবেন গৌড়দহ স্টেশন, অর্থাৎ পিয়ালির পরের স্টেশন, এবং স্ট্রেট চলে গেলে ডান দিকে আপনারা উত্তরভাগ বাস স্ট্যান্ড অর্থাৎ Baruipur to Canning high road আপনারা পেয়ে যাবেন। এবং অবশ্যই আপনারা ফোর হুইলার গাড়ি নিয়ে এখানে আরামসে চলে আসতে পারবেন। ফোর হুইলার কেন, আরও বড় গাড়ি নিয়েও আপনারা চলে আসতে পারবেন, যেহেতু চওড়া রাস্তার পাশে। তো বন্ধুরা, আপনারা দেখলেন কারেন্টের পোস্ট প্লাস এই যে বাগান বাড়িটি আমি দেখালাম আঙুল দিয়ে, এই বাগান বাড়িটি কিন্তু বিক্রয় হবে। খুবই সুন্দর পজিশনে এবং সমস্ত কিছুই রয়েছে। দেখুন, এই হচ্ছে টানা বাউন্ডারি প্রাচীর এবং সামনের দিকেও রয়েছে প্রাচীর। এই হচ্ছে জমির ফ্রন্টেজ। জমির পরিমাণ আছে এখানে বন্ধুরা সাড়ে ছয় কাঠা। তো এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জীবনতলা থানা এলাকার মধ্যে পড়ছে এবং এটি ছাটুইপাড়া গ্রাম। তো দেখুন, আমি বাগানবাড়ির সামনে চলে এসেছি, একদম মেন রোডের পাশে দেখতেই পাচ্ছেন, এবং প্রচুর বড় বড় গাছগাছালি কিন্তু এই বাগানবাড়ির মধ্যে রয়েছে। খুবই সুন্দর মনোরম পরিবেশ, একদম ন্যাচারাল পরিবেশের মধ্যে এই বাগানবাড়িটি। তো বন্ধুরা, আমি বাগানবাড়ির সামনে চলে এসেছি। তো আমি আপনাদেরকে বাউন্ডারি প্রাচীরগুলো একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখুন, এই যে হচ্ছে বাগানবাড়িতে প্রবেশ করার জন্য এন্ট্রি গেট।
এখানে গ্রিল দিয়ে দেখতেই পাচ্ছেন বসানো রয়েছে, গেট প্লাস স্ট্রেট করে বাউন্ডারি প্রাচীর রয়েছে। আর এখান থেকে স্ট্রেট করে এইভাবে দেখুন এই পর্যন্ত, এবং এখান থেকে স্ট্রেট চলে গেছে এই জমির পুরো শেষ প্রান্ত পর্যন্ত। তো দেখুন কত সুন্দর এক সাইড দিয়ে গাছগাছালি লাগানো রয়েছে, সুপারি গাছ, তেজপাতা গাছ, লেবু গাছ, আমি সবই দেখাচ্ছি। এবং বাউন্ডারি প্রাচীরের মধ্যে এক সাইডে রয়েছে ছোট্ট ছোট্ট করে ঘর করা রয়েছে এবং প্রবেশ করেই দেখতে পাচ্ছেন সব দিকেই গাছপালা এবং মেন রোডের পাশে সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। এবং চতুর্দিকের বাউন্ডারি প্রাচীরটা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন প্লাস্টার করা পাঁচ ইঞ্চি গাঁথুনি এবং সম্পূর্ণ জায়গাটি হাইল্যান্ড জায়গা। দেখুন এই হচ্ছে বিশাল বড় একটি তেজপাতা গাছ। বন্ধুরা, জায়গাটা কিনলে আপনাদের তেজপাতা কিনে খেতে হবে না, এরকম বড় একটি গাছ কিন্তু এখানে বসানো রয়েছে। মাঝে মাঝে রয়েছে সুপারি গাছ এবং সেখানে ফল হয়, ভালো পয়সায় বিক্রি করে মালিক। এই দেখুন একটি ফলন্ত লেবু গাছ, বাতাবি লেবু গাছ, খুবই সুন্দর। এবং ডান সাইডে আপনারা এই যেগুলি দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু এক একটি ছোট্ট ছোট্ট বেডরুম রয়েছে এবং এখানে কেয়ারটেকার থাকেন। এর পাশের ঘরেই দেখাচ্ছি। এই যে পুরো বাগান বাড়িটি দেখাশুনো করার জন্য মালিক কলকাতায় বাড়ি, আর্জেন্ট ওনার পয়সার কারণে উনি বিক্রয় করে দেবে। তো আপনারা দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন বাগান বাড়িটি ক্রয় করার জন্য। একেবারে মেন রোডের পাশে বন্ধুরা, সম্পূর্ণটাই মাটি কিনে নিয়ে এসে হাইল্যান্ড করা এবং গাছপালা বসানো রয়েছে। খুবই সুন্দর সাজানো গুছানো একটি বাগান বাড়ি। তো বন্ধুরা, এখান থেকে আপনারা যে কোনো একটি গাড়ি ধরে মাত্র আট থেকে দশ মিনিট যদি এগিয়ে যান পিয়ালি স্টেশন পেয়ে যাবেন। সেখানে ব্যাংক, এটিএম, স্কুল, বাজার, স্কুল ওর অনেক আগে আছে, বাজার, নার্সিংহোম, ল্যাব সবই পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, তার পাশেই রয়েছে আরেকটি বড় হলঘর। এখানে কেয়ারটেকার স্বামী স্ত্রী থাকেন দেখাশুনো করার জন্য।
দেখুন খুব সুন্দর একটি বাগান বাড়ি। তো বন্ধুরা আমি বলে রাখি, এখানে জায়গার পরিমাণ আছে সাড়ে ছয় কাঠা এবং এটি শালি জমি আছে, রেকর্ড দলিল পুরোপুরি পরিষ্কার রয়েছে। যেহেতু এখানে মাটি ফেলানো, বাউন্ডারি প্রাচীর দেওয়া, বাড়ি করা, আপনারা কনভার্সন কিন্তু খুব সহজেই করতে পারবেন। যে কোনো সময় আপনারা অ্যাপ্লিকেশান করলে কিন্তু কনভার্সন কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ বাস্তু রূপান্তর হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এই একটি বিশাল বড় পেয়ারা গাছ এবং এই একটি বিশাল বড় আম গাছ, ফলন্ত আম গাছ। এই আম গাছটি কিন্তু ভাস্তারা, অর্থাৎ বারো মাসি আম গাছ। বারো মাস কিন্তু এই গাছটিতে আম হয়। এই রিসেন্টলি এই আম শেষ হয়ে গেছে, আবার মুকুল আসবে। তো দেখুন এই যে পেয়ারা গাছটি, এখানে কত সুন্দর সুন্দর পেয়ারা হয়েছে এবং প্রচুর পরিমাণে ফলন হয় এই গাছটিতে। এখনও গাছটিতে কিন্তু প্রচুর ফল ধরে রয়েছে, আপনারা আসলেই দেখতে পাবেন। তার পাশে একটি রয়েছে সজনে ডাঁটা গাছ, এটিও বেশ ভালো ফল দেয়। এবং এই যে রয়েছে টিউবওয়েল বসানো ছিল, টিউবওয়েলটা কিন্তু খারাপ হয়ে গেছে, পাইপটা বসানো রয়েছে, আপনারা চাইলে আবার পুনরায় বসাতে পারবেন। এবং বাড়িটির শেষ প্রান্ত পর্যন্ত বাউন্ডারি প্রাচীর আপনারা দেখতে পেলেন, স্ট্রেট করে বাউন্ডারি প্রাচীর চলে গেছে জমির অন্য প্রান্ত পর্যন্ত। এবং এই হচ্ছে একতলা বাড়ি, গ্রিল বসানো, একেবারে নতুন বাড়ি, এখনও মালিক এর মধ্যে গৃহপ্রবেশ করেননি এবং এটি ইনকমপ্লিট রয়েছে। বেশ খানিকটা কাজ আপনাদের কমপ্লিট করে নিতে হবে। এই হচ্ছে বাউন্ডারি প্রাচীর। তো বন্ধুরা এই বাড়ি সম্পর্কে একটু বলি, এটি কিন্তু ক্লমন দেওয়া বাড়ি এবং এর মধ্যে রয়েছে দুটি বেডরুম, একটি টানা বারান্দা, দেখতেই পাচ্ছেন আপনারা, টানা বারান্দা রয়েছে, দুই সাইডেই টানা বারান্দা, প্লাস একটি ওয়াশরুম রয়েছে, প্লাস একটি কিচেন রয়েছে। তো আমি আপনাদের ভিতরে নিয়ে গিয়ে দেখাতে পারলাম না, মালিকের কাছে চাবি রয়েছে, আপনারা আসুন, যদি পছন্দ হয়ে যায় আপনাদের তাহলে অবশ্যই অবশ্যই আসুন। আমরা অবশ্যই মালিকের কাছে থেকে চাবি নিয়ে এসে বা মালিক এসে আপনাদেরকে এটি ভিতরে প্রবেশ করিয়ে দেখাবে, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা আমি চেষ্টা করলাম কলাপসিবল গেটের বাইরে থেকে আপনাদেরকে দেখানোর। দেখুন ভিতরে একটি বেডরুম রয়েছে, সেটি কিন্তু ইনকমপ্লিট রয়েছে, গ্রিল সমস্ত জায়গাতেই বসানো রয়েছে।
প্লাস মেঝে আপনাদের রাব ঢালাই করা রয়েছে, কাজ বেশ খানিকটা কিন্তু বাকি রয়েছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এই বাড়িটি দেখাতে দেখাতে জমির দামটা আপনাদেরকে জানিয়ে দিই। টোটাল এই সাড়ে ছয় কাঠা জায়গা, বাউন্ডারি প্রাচীর দেওয়া, গাছগাছালি বসানো, সম্পূর্ণ উঁচু জায়গা, প্লাস ছাদ দেওয়া, দুটো বেডরুমের একটি বাড়ি, সব সহ মালিক দাম চাইছে মাত্র বাইশ লাখ টাকা। দেখুন, এই হচ্ছে মেন রোড, একেবারে জমির পাশেই মেন রোড রয়েছে। আপনারা ফোর হুইলার কেন টেন হুইলার নিয়েও চলে আসতে পারবেন। তো বন্ধুরা, এই টোটাল সমস্ত কিছু সহ কিন্তু মালিক দাম চাইছে বাইশ লাখ টাকা। তো আমার মনে হয় বন্ধুরা, এই প্রাইসটি কিন্তু সম্পূর্ণ সঠিক আছে, কারণ বাউন্ডারি প্রাচীর দিতে বা এই টোটাল জমিটি হাইল্যান্ড করতে প্রচুর টাকা খরচা। তো বন্ধুরা, আপনারা দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন। তাহলে আজকের মতো নমস্কার।